ॐ यथाग्नेर्दाहिका শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাম সারদাম প্রণমাম্যহম। মঠস্থ পরম পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজজি, ভাইস প্রেসিডেন্ট মহারাজজিদের চরণে ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। আজকের এই ধর্মসভার সভাপতি পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজকে প্রণাম নিবেদন করি। অন্যান্য প্রবীণ ও প্রবীণ সন্ন্যাসী মহারাজদের চরণে আমার প্রণাম। নবীন সন্ন্যাসী ব্রহ্মচারী মহারাজদের আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, কৃতজ্ঞতা জানাই। এছাড়াও অন্তর্জালে যারা শুনছেন তাদেরকেও যথাযোগ্য স্থানে যথাযোগ্য সম্ভাষণ জানাই, শ্রদ্ধা নমস্কার জানাই। অপর বক্তা শ্রীমৎ স্বামী বেদাতীতানন্দজি মহারাজকে। আজ জগৎজননী শ্রী শ্রী মায়ের পুণ্য আবির্ভাব তিথি। সকাল থেকেই নানান অনুষ্ঠানের মাধ্যমে সেই পুণ্য তিথিটিকে আমরা স্মরণ মনন করছি এবং নিজেদেরকে প্রতি মুহূর্তে পবিত্র করে তোলার চেষ্টা করছি। শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ গ্রন্থে গুরুভাব পূর্বার্ধে শ্রীরামকৃষ্ণ অবতার লীলায় ভাবমুখ তত্ত্ব উপস্থাপিত করেছিলেন গ্রন্থকার পূজ্যপাদ স্বামী সারদানন্দজি। সেখানে তিনি লিখেছিলেন, শ্রী শ্রী জগদম্বা বা শ্রী ভগবান বা যে বিরাট চৈতন্য ও বিরাট শক্তি জগৎরূপে প্রকাশিত আছেন এবং জড় চেতন সকলের মধ্যে ওতপ্রোতভাবে অনুপ্রবিষ্ট হইয়া আপাত বিভিন্ন নামরূপে অবস্থান করিতেছেন, তিনি ঠাকুরকে আদেশ করিলেন ভাবমুখে থাক। পূজ্যপাদ জীবনীকার ঠাকুরের জীবনে এই ভাবমুখে থাকার আদেশটির কথা শুনিয়ে তারপরে এই ভাবমুখ ব্যাপারটি ব্যাখ্যা করছেন এইভাবে।
শ্রী শ্রী জগদম্বার নির্গুণ সগুণ উভয়ভাবে জড়িত স্বরূপের পূর্ণ দর্শন পাইবার পর ঠাকুর আদেশ পাইলেন ভাবমুখে থাক, অর্থাৎ আমিত্বের একেবারে লোপ করিয়া নির্গুণভাবে অবস্থান করিও না, কিন্তু যাহা হইতে যত প্রকার বিশ্বভাবের উৎপত্তি হইতেছে সেই বিরাট আমি তুমি, এই ভাবটি ঠিক ঠিক সর্বদা প্রত্যক্ষ অনুভব করিয়া জীবনযাপন করো ও লোকস কল্যাণ সাধন করো। আমাদের সকলেরই নিশ্চয়ই মনে আছে যে শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের ভিতরে ষোড়শী পূজার মাধ্যমে এই জগৎ জননী যে শক্তি, বিরাট চৈতন্য শক্তি, তার উদ্বোধন ঘটিয়েছিলেন। এছাড়াও ঠাকুর নিজেই শ্রী শ্রী মাকে তার শক্তি রূপে নির্দেশ করে গিয়েছিলেন। অন্য একটি বিখ্যাত ঘটনায় মন্দিরের ভবতারিণী এবং স্বীয় গর্ভজননীর সঙ্গে শ্রী শ্রী মা সারদা দেবীর ঐকাত্ম্যেরও উল্লেখ করেছিলেন। ঠাকুর তার প্রকট লীলা অবসানের আগেই শ্রী শ্রী মাকে তাঁর অবতার লীলার কার্যভার অর্পণ করেছিলেন এবং ঠাকুরের আবির্ভাব এইবারে পৃথিবীতে মাতৃভাব প্রতিষ্ঠার জন্য এই কথা তাঁর মুখ দিয়ে, এই কথা বা ভাব তাঁর মুখ দিয়ে এবং স্বয়ং শ্রী শ্রী মার মুখ দিয়েও আমরা শুনেছি। স্বয়ং স্বামী বিবেকানন্দ মাকে বলেছিলেন জ্যান্ত দুর্গা। ঠাকুরের সন্ন্যাসী পার্ষদেরা, মায়ের কাছে যারা যেতেন সেই সন্ন্যাসী ও ভক্তেরা নানা দিব্য দর্শনে শ্রী শ্রী মায়ের এই দিব্য রূপে আবির্ভূতা হওয়ার ঘটনা নানাভাবে উল্লেখ করেছেন। শ্রী শ্রী মায়ের জীবনী পাঠ করলেই তার ভূয় দৃষ্টান্ত আমরা খুঁজে পাই। তাই ভক্ত সাধকদের মনে যেন এই নিশ্চয় একটা প্রত্যয় জন্মায় যে শ্রী শ্রী রামকৃষ্ণের প্রকট লীলা অবসানের পরে শ্রী শ্রী মাও শ্রীরামকৃষ্ণ অবতারের লীলা প্রবাহের সাধক কল্যাণময় প্রবাহটি বইয়ে নিয়ে গিয়েছেন ওই একই রকম ভাবমুখে অবস্থিত থেকেই।
তার কারণ, অবতার আর অবতার শক্তি যেমন তত্ত্বের দিক থেকে আলাদা নন, তেমনি লীলা পরিচালনার দিক থেকে তথা কার্যধারার দিক থেকেও তারা অভিন্ন। তাই শ্রীরামকৃষ্ণ যদি ভাবমুখে থেকে তার অবতার লীলাকে এই জগতে ব্যক্ত করে থাকেন, তাহলে শ্রী শ্রী মার ক্ষেত্রেও এই ভাবমুখ অবস্থাতেই অবতার শক্তি রূপে নানা লীলা সম্পাদিত হয়েছে, এই সিদ্ধান্ত বাক্য আমাদের মেনে নিতে হয়। শ্রী শ্রী চণ্ডীতে দেবীর স্তুতি করতে গিয়ে পঞ্চম অধ্যায় যেখানে দেবীর নানান রূপের স্তুতি করা হচ্ছে, সেইখানে একটি জায়গায় বলা হয়েছিল, ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা। এই যে বিষ্ণু মায়া শব্দটি, এই শব্দটির ব্যাখ্যা নানানজন নানানভাবে করবার চেষ্টা করেছেন। তার মধ্যে শ্রী শ্রী চণ্ডীর একটি বিখ্যাত টীকা শান্তনবী টীকা, সেই টীকায় টীকাকার লিখছেন বিষ্ণু মায়াকে না যিনি মমতা বশং বদান লোকান প্রসূয়মানা সর্বজননী মহাভগবতী। আবার একটু পরেই ওই শ্রী শ্রী চণ্ডীতেই মায়ের স্তুতি করতে গিয়ে আরেকটি শ্লোক রয়েছে যেখানে বলা হচ্ছে চিতিরূপেণ যা ইয়া কৃৎস্নম এতদ ব্যাপ্য স্থিতা জগৎ। এখানে ওই শান্তনবী টীকাই চিতিরূপেণ এই শব্দটি, মানে চিতি এই শব্দটি ব্যাখ্যা করতে গিয়ে, চিত এই শব্দটি ব্যাখ্যা করতে গিয়ে বলছেন সংজ্ঞান রূপেণ ইয়া দেবী এতৎ কৃৎস্নম অখিলম জগৎ ব্যাপ্য স্থিতা অবিচলিতা। সুতরাং দেখছি একই মাতৃশক্তি বা দেবী শক্তি মমতা বশে একদিকে সকলের জননী রূপে অবস্থিত, আবার তিনি সম্যক জ্ঞান রূপে চৈতন্য রূপে সমস্ত জগতে অবিচল অস্তিত্বে বিরাজিত। এই যে তার অবস্থান, এই অবস্থানই কিন্তু আসলে অনন্ত ভাবের উৎপত্তিস্থল বা তার অনন্ত লীলার বিকাশ স্থল। জগতের ছোট বড় আনন্দ বেদনার নানান ঘটনায় নানান দৃশ্যে তার প্রকাশ ও প্রতিফলন মাত্র আমরা দেখতে পাই।
অবতার শক্তির এই যে ভাবমুখ, সেই ভাবমুখে অবস্থিত লীলাকার্যই আমরা কিন্তু শ্রী শ্রী মায়ের জীবনেও প্রত্যক্ষ করেছি নানা ঘটনায়। কখনো দেবী রূপে, কখনো ভাগবতী সত্তায়, কখনো গুরু শক্তিতে, জ্ঞানদায়িনী রূপে মায়ের যে যে অপূর্ব প্রকাশগুলো ঘটেছে সে সবই ভাবমুখের সেই উচ্চাবস্থা থেকে। আবার তাকেই আমরা দেখেছি একেবারে সাধারণ মানবী রূপে জগৎ লীলায় যেন আবৃত তনু, তাকে যেন চট করে চিনতে পারা যায় না। এবার আমরা কয়েকটি ঘটনা বা উক্তির উল্লেখ করতে পারি যা কিনা মায়ের এই ভাবমুখে অবস্থিত অবতার লীলার যে কার্যাবলী সেটি প্রমাণরূপে তাঁরই জীবনে আমরা প্রত্যক্ষ করেছি। অনেক এরকম ঘটনা বা কথা আছে, আমরা প্রতিনিধি স্থানীয় রূপে কয়েকটি মাত্র এখানে উল্লেখ করছি। জয়রামবাটিতে একবার একটি বিশেষ ঘটনায় কথা প্রসঙ্গে মায়ের এক ভক্ত প্রবোধবাবু আশঙ্কা প্রকাশ করছেন কোনো একটা কারণে যে শিবু দাদার স্ত্রী তিনি রেগে গিয়ে ঘরে আগুন দিয়ে দিতে পারেন। মা এ কথা শোনা মাত্রই অদ্ভুত এক সম্পূর্ণ অচেনা এবং তীব্র কণ্ঠস্বরে বলতে শুরু করলেন, একটু টেনে টেনে, স্মৃতিচারণা যারা করেছেন তারা বলেছেন, একটু টেনে টেনে একটু বলতে শুরু করলেন, তাহলে বেশ হয়, তাহলে বেশ হয়, ঠাকুর যেমনটি ভালোবাসতেন তেমনটি হয়, তিনি শ্মশান ভালোবাসতেন, সব শ্মশান হয়ে যাবে বলে একটা তীব্র ও গম্ভীর অট্টহাস্য হঠাৎ মায়ের মধ্য থেকে যেন উদ্গত হলো। প্রথমে সবাই হাসছিলেন, তারপর কিন্তু সবাই থেমে গেলেন, বুঝতে পারলেন মায়ের ভাবান্তর ঘটেছে। আমাদের সম্পূর্ণই বিশ্বাস যে অজ্ঞান অসুর আর জড়ধ্বংসকারিণী মহাকালী তখন মায়ের মধ্যে আবির্ভূত হয়েছিলেন। শ্মশানে যে শ্যামা জেগে থাকেন তিনিই যেন মায়ের মধ্যে তখন প্রকাশিত হয়েছিলেন। শিবুদাদার সঙ্গে দুটি পৃথক সাক্ষাতে মা দুবারই নিজের মুখে বলেছেন যে তিনি কালী। দ্বিতীয়বার যখন শিবুদাদার ব্যাকুল প্রার্থনা নিবেদিত হচ্ছে মায়ের চরণে, বলো তুমি আমার সকল ভার নিয়েছ আর সাক্ষাৎ মা কালী কিনা, তখন হঠাৎ মার ভাবান্তর উপস্থিত হল। তিনি গম্ভীরভাবে বললেন, হ্যাঁ তাই। তখন পাশে দাঁড়িয়েছিলেন বরদা মহারাজ। বরদা মহারাজ বলছেন যে তার তখন স্পষ্ট মনে হচ্ছিল মা সাধারণ পরিচিত মানবী নন, দেবী। শৈলবালা চৌধুরী একবার মাকে প্রশ্ন করলেন, মা, ঠাকুরের জপ তো আমাকে বলে দিয়েছেন, আপনার জপ কি করে করব? মা সঙ্গে সঙ্গে উত্তর দিচ্ছেন, রাধা বলে পারো কি অন্য কিছু বলে পারো, যা বলে তোমার সুবিধা হয় তাই করবে। এখানেও মায়ের মধ্যে এক ভাবান্তর লক্ষ্য করেছিলেন শৈলবালা এবং ভাবজগতের সেই ঊর্ধ্বলোক থেকেই মা তার নিজের স্বরূপকে ব্যক্ত করছিলেন। আমরা যারা মায়ের জীবনী পড়ি সেখানে পাগলি মামির কথা আমরা খুব শুনেছি, রাধুর মা। তাকে নিয়ে মায়ের সমস্যার শেষ ছিল না। তিনি মাকে অনেক কষ্ট দিয়েছেন, অন্তত আমাদের দৃষ্টিতে। পাগলি মামি একবার খুব কটু কথা বলছেন মাকে উদ্বোধনের বাড়িতে। মা তখন পুজো করছিলেন, মা শুনতে পেয়েছেন। মা পুজো শেষ করে উঠে তারপর হঠাৎ করে বলছেন তার ভক্তদের, কত মুনি ঋষি তপস্যা করেও আমায় পায় না, তোরা আমায় পেয়েও হারালি। স্বরূপ নিজ মুখে প্রকাশ করছেন মা। কাশীতে একবার মা আছেন, পাগলি মামি আছেন। কোনো কারণে পাগলি মামি খুব রেগে গেছেন। রেগে গিয়ে মাকে যাতা কথা বলছেন এবং বলতে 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 শুরু করেছেন, ঠাকুরজি মরুক, ঠাকুরজি মরুক। মা কথা শুনে একটু পরে তার প্রতিক্রিয়া জানিয়ে বলছেন, ছোট বউ জানে না যে আমি মৃত্যুঞ্জয়, জগৎ জননী চৈতন্য শক্তি তিনি, স্বরূপে তার কোনো নাশ নেই, মৃত্যু তাই তার কাছে হার মেনেছে, মা স্পষ্ট বলছেন। অথচ এই পাগলি মামিরই একটি অন্য ব্যবহার আমরা দেখব। জয়রামবাটিতে একবার কোনো একটা কারণে মায়ের হাত পাগলি মামির পায়ে লেগে গিয়েছে, আর পাগলি মামি তো খুব অস্থির হয়ে পড়েছেন যে এ তো বিরাট পাপ হয়ে গেল। বারবার বলছেন, কেন তুমি আমার পায়ে হাত দিলে, আমার কি হবে গো? মা ওর অন্যান্য সকলে রয়েছেন, তারা তো হেসেই অস্থির। রাসবিহারী মহারাজ অরূপানন্দজি ছিলেন কাছেই।
তিনি বলছেন মাকে, পাগলি মাকে গালাগালি করলেও, অন্যান্যরাও ছিলেন, পাগলি মাকে গালাগালি করলেও, অপমান করলেও পায়ে হাত লাগার ভয় আছে। মা সঙ্গে সঙ্গে বলছেন, বাবা, রাবণ কি জানত না যে রাম পূর্ণ ব্রহ্ম নারায়ণ, সীতা আদ্যা শক্তি জগন্মাতা? তবুও ওই করতে এসেছিল। ও কি আমাকে জানে না? সব জানে, তবু এই করতে এসেছে। স্বামী তন্ময়ানন্দজি মাকে জিজ্ঞাসা করেছিলেন একবার, মা, ঠাকুর যদি স্বয়ং ভগবান তবে আপনি কে? একটুও না থেমে মা উত্তর দিয়েছিলেন, আমি আর কে, আমিও ভগবতী। উদ্বোধনে মা পুজো করে একদিন উঠেছেন, তখন সামনে দাঁড়িয়েছিলেন ব্রহ্মচারী বিমল, পরে স্বামী দয়ানন্দজি। সেই বিমলকে, ব্রহ্মচারী বিমলকে মা ঠাকুরের ছবি, মা কালীর ছবি আর তার নিজেকে দেখিয়ে বলছেন যেন এরা কিন্তু এক। অবগুণ্ঠনবতী মায়ের এই দিব্য স্বরূপ কথন তার নিজ মুখে যখন আমরা শুনছি, তখন তিনি যেন সেই সংজ্ঞারূপে, চিতি শক্তিরূপে সেই জগৎ প্রসূত্রী বিষ্ণু মায়ার সঙ্গে একীভূত থেকে বলছেন বলে আমাদের বোধ হচ্ছে। আবার এই মাকেই কিন্তু আমরা সাধারণ মানবী রূপে সামনে উপস্থিত থাকতে দেখেছি। জয়রামবাটিতে বা উদ্বোধনে বা কোয়ালপাড়ায় ভাইদের সংসারে, বিশেষত জয়রামবাটিতে ভাইদের সংসারে ভাইজিদের নিয়ে মা যেভাবে কাটিয়েছিলেন সেই দৃশ্যগুলো তার জীবনীতে বহুভাবে বলা আছে, এবং সেখানে মাকে দেখে যেন মনে হচ্ছে একেবারেই সাধারণ মানবী। রাধুর জন্য তিনি যে কত রকম ব্যবস্থা করেছেন, রাধু যোগমায়া, মা তাকে আশ্রয় করেই আছেন, কিন্তু সেটা মা জানেন, পরে তত্ত্ব তো সাধকরা বুঝতে পারবেন, কিন্তু সাধারণ মানুষ দেখে বুঝতে পারবে না। এমনভাবে রাধুর সঙ্গে তিনি মিশছেন, তার চিকিৎসার ব্যবস্থা করছেন, এমনকি তার জন্য ওঝাও ডাকাচ্ছেন। মাকুর ছেলে ন্যাড়ার মৃত্যুতে মায়ের কান্না দেখে অনেকেই বুঝতে পারেনি যে এই মাকু তার নিজে, এই ন্যাড়া তার নিজের ছেলে নয়। শরৎ মহারাজরা গেছেন, তাদের জন্য মা দুধের জোগাড় করছেন পাড়ায়, মানে গ্রামে সকালবেলা বেরিয়ে। আবার ভাইদের জন্য সম্পত্তি, ঘর বাড়ি জমি সব ভাগাভাগির ব্যবস্থা করে দিচ্ছেন, নিজে উপস্থিত আছেন সেখানে।
তার এক দীক্ষিত ভক্তকে পুলিশ খুব কষ্ট দিয়েছিল। মা তা শুনে আক্ষেপ করছেন, বলছেন, দেখো দেখি ইংরেজদের কি অন্যায়, আমার ভালো ছেলে তাকে শুধু শুধু কষ্ট দিল, এই ইংরেজের রাজত্ব আর কি থাকবে? সিন্ধুবালার ঘটনাতেও মা একই রকমভাবে নিজের আক্ষেপ প্রকাশ করেছিলেন। প্রথম বিশ্বযুদ্ধের সময় বস্ত্রাভাব দেখা দিয়েছিল। তখন মা কোয়ালপাড়া আশ্রমে চরকা ও তাঁতের কাজে সাধু ব্রহ্মচারী বা ভক্ত অনুরাগীদের উৎসাহ দিয়েছিলেন। এমনকি বলেছিলেন, আমাকেও একখানা চরকা এনে দাও, আমিও সুতো কাটব। জয়রামবাটিতে একজন ঝাঁট দিয়ে ঝাঁটাটা একটু ছুঁড়ে ফেলে রেখে দিয়ে গেছেন। মা কিন্তু তাকে বলছেন, ঝাঁটাটিকেও সম্মান দিতে হয়, সামান্য কাজও শ্রদ্ধার সঙ্গে করতে হয়। এরকম প্রচুর ঘটনা আছে। মানবীর রূপ ধরে যেন তিনি সংসারকে সামলাচ্ছেন, শেখাচ্ছেন সবাইকে। গীতায় ভগবান বলেছিলেন, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম। আমাকে সকলে বুঝতে পারবে না, মূঢ়রা বুঝতে পারবে না, তারা আমাকে সাধারণ মানুষ বলেই মনে করবে। ঠাকুর স্বয়ং অবতারকে বলেছিলেন অচিনে গাছ, তাকে চট করে যে কেউ চিনে নিতে পারবে না। অবতার শক্তি শ্রী শ্রী মা সম্বন্ধেও একই কথা খাটে, তাকেও চেনা খুব শক্ত, কারণ ভাবমুখে অবস্থিত তিনি কখনো চিতি শক্তিতে একীকৃত, কখনো বা জগৎ লীলার তুচ্ছাতি তুচ্ছতায় সংযুক্ত। আমাদের বুঝতে তাই অসুবিধা হয়। শুধু আমাদের যে এখন অসুবিধা হয় তা নয়, চিরকালই হয়েছে। মায়ের সামনেও এই সমস্যার কথা তুলে ধরা হয়েছিল। একজন স্ত্রীলোক জয়রামবাটিতে মাকে রুটি বেলতে এবং ঘরকন্যার কাজ করতে দেখে বুঝতে পারছে না যে মা কি সত্যিই ভগবতী। তাই মাকে সে জিজ্ঞাসা করছে, মা, তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে বসে রুটি বেলছ, এসব কি মায়া নাকি? মা উত্তর দিচ্ছেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না?
জয়রামবাটিতে এক ব্রহ্মচারী মাকে প্রশ্ন করেছিলেন, আচ্ছা, আপনাদের কি সব সময় নিজের স্বরূপ মনে থাকে না মা? মা উত্তর দিলেন, তা কি সব সময় থাকে বাবা? তাহলে এসব কাজকর্ম কি করা যায়? যেন নিজেকে একটু লুকিয়ে রাখতে চাইলেন, কিন্তু তারপরেই বলছেন, তবে কাজকর্মের ভিতর যখন ইচ্ছা হয় সামান্য চিন্তাতে দপ করে উদ্দীপনা হয়ে মহামায়ার খেলা সব বুঝতে পারা যায়। ভাবমুখস্থিত মায়ের এই দিব্য অপার্থিব অবতার লীলার তাৎপর্য অনুধাবন করে প্রেমানন্দজি বলেছিলেন কেশবানন্দজি প্রমুখদের, তোমরা দেখেই তো এলে রাজরাজেশ্বরী মা কেমন সাধ করে কাঙালিনী সেজে ঘর নিকুচ্ছেন, বাসন মাজছেন, চাল ঝাড়ছেন, ভক্তদের এঁটো পর্যন্ত পরিষ্কার করছেন। তিনি অত কষ্ট করেছেন গৃহীদের গার্হস্থ্য ধর্ম শেখাবার জন্য। কি অসীম ধৈর্য, অপরিসীম করুণা আর সম্পূর্ণ অভিমান রাহিত্য। আরেকটি চিঠিতে মায়ের এই অপার্থিব রূপকে ব্যক্ত করছেন প্রেমানন্দজি। শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নেই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকটে চালান দিচ্ছি, আর মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, জয় মা। মনে রেখো, সুখে দৈন্যে, সম্পদে বিপদে, দুর্ভিক্ষে মহামারীতে, যুদ্ধে বিগ্রহে, সর্ববিষয়ে মায়ের সেই করুণা, সেই অপার করুণা। সত্যই তিনি না চেনালে কি করেই বা আমরা তাকে চিনতে পারব? তাঁরই লীলায় এই জগৎ জঙ্গম, তাঁরই ইচ্ছায় কৃপায় সাধকের সর্ব অভীষ্ট লাভ। ঋগ্বেদের দেবী সূক্তে বিশ্বজননী চৈতন্যময়ী দেবী বলছেন, অহমেব স্বয়মিদಂ বদামি জুষ্টম দেবেভির উত মানুষেভি ইয়ং কাময়ে তমুগ্রম কৃণোমি তম ব্রহ্মাণম তম ঋষিম তম সুমেধাম। দেব মানুষের প্রার্থিত তত্ত্ব আমিই তো দিয়েছি। আমি যাকে ইচ্ছা করি তাকেই শ্রেষ্ঠ করে তুলি। কাউকে আমি করে তুলি ব্রহ্মা, কাউকে ঋষি বা কাউকে ব্রহ্ম মেধাবান।
তাঁরই কৃপায় সব। ভাবমুখে অবস্থিত বলেই অবতার শক্তি তিনি জগৎ লীলায় নিজে অংশ নেন, অন্যকে অংশ নেয়ান, আবার উদ্ধার করতেও তিনিই পারেন। তার হাতেই যে ব্রহ্মজ্ঞানের চাবি। মায়ের মুখের অভয় বাণী তাই কানে বাজে সাধকের। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। করুণা পাথার জননী সারদার আশ্রয় আশ্বাস প্রতিধ্বনিত হয়ে চলে। এখানে যে এসেছে, যারা আমার ছেলে, তাদের মুক্তি হয়ে আছে। বিধির সাধ্য নেই যে আমার ছেলেদের রসাতলে ফেলে। জগৎ জননীর অনিঃশেষ অমৃত আশীর্বাদ আজও অঝোর ধারায় নেমে আসছে তাপিত সংসারে। বলে গিয়েছেন তিনি, যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। অপূর্ব লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। কে জানে, হয়তো তুমি ক্লান্তদর্শী ঋষি, সাধ্যকার স্পর্শ করে সে অতল গভীর গহন, যেখানে লুকানো রয় মার হাতে অমোঘ অশনি। হয়তো পড়েছে ধরা উৎসুক করুণ নেত্র শিশুর দৃষ্টিতে, দৃশ্যের আড়ালে কোনো ছায়ার সংকেত, মুহূর্তে যা হতে পারে দুর্নিবার ঘটনা প্রবাহ। আসে তারা কখন কোথায় মা ছাড়া কে জানে। হয়তোবা জ্ঞানদীপ্ত মহান তাপস বলেছেন যতটুকু, তারও বেশি পেয়েছেন প্রাণে। কে জানে কখন কার হৃদি সিংহাসনে মা আমার পাতেন আসন। আমাদের হৃদি সিংহাসনে মায়ের এই আসনখানি যেন পাতা হয়, সে সাধনা যেন আমাদের সাথী হয়ে থাকে জীবনভর। এই পুণ্য দিনে মায়ের চরণে এই আমাদের প্রার্থনা। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।